যে সুন্নিরা আওয়ামী লীগের দালাল আমি এইগুলোর জবাব না দিয়ে আমি পাচ্ছি না আওয়ামী লীগের পক্ষে দালালি করছে এ দেশের স্বাধীনতার পক্ষে থাকলে কি সে আওয়ামী লীগ হয়ে যায় বিএনপির প্রতিষ্ঠাতা সবাই স্বাধীনতার পক্ষে ছিল তার স্বাধীনতার পক্ষে টাকা যদি এটা আওয়ামী লীগের দালাল হয় তাহলে বেনজিরাও কি আওয়ামী লীগের দালালি করতে জাতিও ভাটি কি আওয়ামী লীগের দালালি করতেছে আমি আর স্পষ্ট প্রশ্ন কেন মুসলমানদের মধ্যে আপনি হট্টগোল সৃষ্টি করছেন এখন আমাদের একটা দূরনাম আছে বাংলাদেশে আমাদের একটা দূরনাম যারা আহলে সুন্নাত জামাতের মতাদর্শী মানুষ যারা সুন্নি মানুষ এদের একটা দূরনাম এরা নাকি আওয়ামী লীগের দালাল এ ধরনের একটা দূরনাম আমাদের দেশের কিছু মানুষ দিয়ে যায় আহলে সুন্নাত জামাতের মাতাদরশি মানুষ কোন যুগে কোন সময়ে আমরা কোন মানবতা মানব ধর্ম মতবাদের পিছনে আমরা স্লোগান দেয়নি। কেউ প্রমাণ করতে পারবে না আমি স্পষ্ট ভাষায় বলছি আহলে সুন্নাতুল জামাতের মানুষ আহলে সুন্নাতুল জামাতের মাতাদরশি মানুষ আমরা শুধুমাত্র আমরা না আমাদের যারা মুরব্বি ইমাম আল আল্লামা هاشমি রহমাতুল্লাহ আলাইহী সহ আমাদের যারা মুরব্বি এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল কার পক্ষে ছিল এটাই শুধু আমাদের তো সেটাই কিন্তু কোন আলেম আওয়ামী লীগের পক্ষে দালালি করছে এটা কেউ কেউ প্রমাণ করতে পারবো ইমাম আলো শূন্য কখনো কোনোদিন আওয়ামী লীগ করছে কথা বলছেন না কেন আহলে সুন্নতল জামাতের আমাদের মুরুবি আমাদের ইমাম যারা আমাদের আমরা তাদের গর্বিত উত্তরসূরি আমাদের মুরুবীরা এ দেশের স্বাধীনতার পক্ষে ছিল এ দেশের স্বাধীনতার পক্ষে থাকলে কি সে আওয়ামী লীগ হয়ে যায় আপনি আমাকে স্পষ্ট ভাষায় উত্তর দেন ওরা কে আওয়ামী হয়ে যায় যদি তাই হয় আমি স্পষ্ট ভাষায় বলছি বর্তমান যেটা বিএনপি জিয়ার রহমান যেই বিএনপির প্রতিষ্ঠাতা আপনারা ওদেরকে কষন করে বলেন বিএনপির নাম ধারণ করছে পরে কিন্তু শহীদ জিয়াউর রহমান সহ বিএনপির যারা নেতৃত্বinde ছিল এরা সবাই স্বাধীনতার পক্ষে ছিল না কথা বলছেন কেন আপনারা এরা তো স্বাধীনতার পক্ষে ছিল সেই জিয়ার রহমান ওনি এবং ওনার যারা আছে তারাও তো স্বাধীনতার কি ছিল পক্ষে ছিল জাতীয় পার্টির প্রধান হোসেন মোহাম্মদ এরশাদ এরা সবাই সামরিক থেকে আসছে আমি রাজনৈতিক বক্তব্য দিতে আমার ইচ্ছা হয় না কেন এখানে তো রাজনীতি আছে কই এখানে কই রাজনীতি যে জাতীয় ভাটির প্রতিষ্ঠাতা জানাম হোসেন মোহাম্মদ ইরশাদ উনি তো জাতীয় ভাটি করছে পরে কিন্তু উনি তো স্বাধীনতার পক্ষে ছিল কথা বলছেন না কেন বিএনপি বিএনপির প্রতিষ্ঠাতা সবাই স্বাধীনতার পক্ষে ছিল তো স্বাধীনতার পক্ষে থাকা যদি এটা আওয়ামী লীগের দালালি হয় তাহলে বিএনপিরাও কি আওয়ামী লীগের দালালি করতেছে জাতীয় ভারতী কি আওয়ামী লীগের দাঁড়ালি করতেছে আমি স্পষ্ট প্রশ্ন কেন মুসলমানের মধ্যে আপনি হটল সৃষ্টি করছেন